সবাই চায় ধর্ষকদের শাস্তি মৃত্যুদণ্ড হোক। আপনারা চান কিনা? জোরে বলেন না কেন, চান কিনা? সবাই চায় সমাজ থেকে সকল প্রকারের ক্রাইম, অপরাধ দূরীভূত হোক। অপরাধী যারাই হোক, এদের আর কোনো পরিচয় নাই। যারা ধর্ষক, যারা ব্যভিচার, যারা লম্পট, যারা সন্ত্রাস করে, এদের একটাই পরিচয়, একটা অপরাধী। এদের আর কোনো পরিচয় নয়। এদেরকে আর মানুষ বলা যায় না, এদেরকে অমানুষের কাতারে বলতে হবে। কথা ঠিক কিনা বলেন? এদেরকে আর অন্তত পক্ষে সমাজের ভালো মানুষ বলা যাবে না। এদের দ্বারা আজ এই সমাজে যে রোগ সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে ব্যভিচার এবং অশ্লীলতা ক্যান্সারের চাইতে আরো মারাত্মক রূপ আকার ধারণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন এই দেশকে, জাতিকে এই জাতীয় নোংরা কাজ থেকে মুক্ত রাখার তৌফিক দিন, সবাই বলি আমিন। আমি বলছিলাম যে আমাদের দায়বদ্ধতা কি? আমাদের কিছু দায়বদ্ধতা আছে। আমাদের দায়বদ্ধতা কি? আমরা আমাদের জীবনে চলার ক্ষেত্রে ইসলামকে ফলো করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে আমরা মান্য করব, ঠিক কিনা বলেন? বিশেষ করে মায়েরা যারা আছেন, মহিলারা যারা আছেন, মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মর্যাদা দিয়েছেন মায়ের জাত। কিসের জাত দিয়েছেন? মায়ের জাত দিয়েছেন। তারা যখন কোথায় প্রয়োজনে ঘর থেকে বের হবেন, কোনো কারণে বাহিরে যাবেন, তখন তাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আল্লাহ পাকের নির্দেশ পর্দা। আল্লাহ পাকের নির্দেশ কি? পর্দা। নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা কি না সুন্নত? আবার আরেকটা জিনিস ভুল বুঝবেন না যে পর্দা শুধু নারীর জন্য না, পর্দা নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই ফরজ। একটু আগে যে আয়াত পড়েছি, আল্লাহ পাক মুমিন দিগকে লক্ষ্য করে বলেছেন, আবার পরবর্তী আয়াতে মুমিনাত দিগকে লক্ষ্য করে বলেছেন। তাহলে নারী আর পুরুষ পারস্পরিক একে অপরেরা যদি এই পর্দার প্রতি গুরুত্ব দিতে পারে, সমাজ থেকে অটোমেটিকভাবে ক্রাইম, অপরাধ এগুলা দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বিশেষ করে মায়েদের ব্যাপারে একটু বেশি গুরুত্ব। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল উলা। গভীরভাবে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ঘরে অবস্থান করো। ও মায়ের জাতিরা, তোমরা বাসায় থাকো, ঘরেই থাকাই হচ্ছে তোমাদের জন্য নিরাপদ আবাসস্থল, ঘরেই থাকা হচ্ছে তোমাদের জিন্দেগির জন্য একটা সুরক্ষিত জীবন। এখন 24 ঘন্টা কি ঘরে থাকবে? কাজ নেই? কাজ আছে। পুরুষের যেমন কাজ আছে, প্রয়োজন বোধে মা বোনদেরও বাহিরে যেতে হয়, মার্কেটে যাওয়া লাগে, ডাক্তারের কাছে যেতে হয়, পড়াশোনার জন্য প্রতিষ্ঠানে যেতে হয়, এইভাবে চাকরি বাকরিতে যেতে হয়। ইসলাম মা বোনদেরকে এই ব্যাপারে কোনো প্রকারের বাধা আরোপ করে নাই। শুধু আল্লাহ তাআলা জাহিলি যুগের সেই ব্যবস্থাপনা আল্লাহ পাক মা বোনদের শুনে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যদি তোমাদের বাহিরে যাওয়ার প্রয়োজন হয় যাও, তবে ওই জাহিলি যুগে, অন্ধকার যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে আগমন করেছিলেন সেই যুগের নারীদের মতো। সেই যুগের নারী কেমন ছিল? তারা ছিল অবলা, বেশ্যা, বেলাল্লাপনা এবং নিজেকে মানানসই এবং সাজগুজ করে নিজের শরীরের সৌন্দর্য প্রদর্শন করে তারা বেহায়াপনা পথ বেছে নিয়েছিল। এই দৃষ্টিভঙ্গিতে তারা চলাফেরা করত, যার কারণে সেই আরব জগতে এমন কোনো ক্রাইম ছিল না যেখানে রাস্তাঘাটে নারীরা ছিল ধর্ষিত, নারীরা ছিল অত্যাচারিত, নারীরা ছিল জুলমের শিকার, তাদের সম্ভ্রম হারিয়েছে, তাদের সতীত্ব হারিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম মুমিনাত মা বোনদেরকে নির্দেশ প্রদান করেছেন, বাহিরে যাওয়ার প্রয়োজন হলে যাও, তবে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলি যুগের নারীদের মতো অবলা, বেশ্যা, বেহায়াপনা, বেলাল্লাপনা, বেপর্দা নারীদের মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করো না, কারণ তোমরা মায়ের জাত। যদি তোমরা সেই প্রথা অনুযায়ী চলো তাহলে রাস্তাঘাটে অঘটন ঘটার সম্ভাবনা 100%। ঠিক কিনা বলেন? আজকে যে ধর্ষণ হচ্ছে, আজকে যে ব্যভিচার হচ্ছে, আজকে যে ইভটিজিং হচ্ছে, এটার জন্য একতরফা শুধুমাত্র যারা অপরাধ করছে তাদেরকে দায়ী করলে চলবে না, কারণ আপনার নিজের সতীত্বকে আপনার নিজে রক্ষা করতে হবে। আল্লাহ পাকের কথাগুলি মানতেই হবে। দুঃখ লাগে আমাদের যে বর্তমান কালচার, আমরা তো মুসলিম নামে, কাজে মুসলমান নাই, আমরা নামে মুসলিম।
নারীদের যেই ফ্যাশন আর এবং ডিজাইন, এগুলা মানানসই না। সে যে একজন নারী না পুরুষ, আজকে চিনা মুশকিল হয়ে গেছে। বব কাটিং চুল কাটে নারীরা, আলতা লিপস্টিক পরে এই সৌন্দর্য প্রদর্শন করে বাহিরের মানুষের কাছে। শুধু তাই না, জিন্সের প্যান্ট পরে, হাফ শার্ট পরে, গেঞ্জি পরে, ফ্যাশন এবং ডিজাইন আর পোশাক পরে রাস্তাঘাটে বেরিয়েছ, এই দৃষ্টি যখন লম্পটদের চোখে পড়বে, তো তোমার রাস্তাঘাটে বেইজ্জতি হওয়া ছাড়া তো সম্মান পাওয়ার কোনো উপায় নাই। কথা বলেন না কেন? আমাদের শুধু একতরফা কথা বললে চলবে না, সমাজের সব বিষয়ে বিবেচনা করতেই হবে। আমাদেরও আত্মবোধ আছে, আমাদেরও মর্যাদা আছে, আমাদের নিজস্ব দায়িত্ব আছে, আমাদেরও দায়িত্ববোধ আছে। আল্লাহর কথা মানতেই হবে। আল্লাহর কথা না মানার কারণে আজ সমাজে রাস্তাঘাটে এই জাতীয় ঘটনাগুলি ঘটছে, যেই ঘটনার কারণে আজ আমরা সবাই মর্মাহত। ধিক্কার জানাই এই সমস্ত ধর্ষকদেরকে, এদের শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত। আপনারা আমার সাথে একমত কিনা?